রামায়ণ হোক অথবা মহাভারত, এই মহাকাব্যের মহাকথা শুনতে আমরা বড়ই আগ্রহী। কিন্তু রামায়ণে যে এক চরিত্র রয়েছে যেটা খলনায়ক, এই মন্থরার মৃত্যু হয়েছিল অত্যন্ত কঠোরভাবে, কঠিনভাবে এই মন্থরার মৃত্যু হয়েছিল। আমরা শুধু দেব দেবতা নিয়েই ভাবি, কিন্তু প্রতিটি চরিত্রের প্রত্যেকটা ব্যাখ্যা রয়েছে, বাস্তব চিত্র রয়েছে, এগুলো আমাদের জানা অত্যন্ত দরকার। এই সেই মন্থরা যার কথার ওপরে পুরো রামায়ণের মোড় ঘুরে গিয়েছিল। রামচন্দ্রের চোদ্দ বছর বনবাস, সীতা হরণ, রাবণের মৃত্যু, অসহায় রামচন্দ্র বনে বনে ঘুরেছেন। রাজা রামচন্দ্র রাজ্যাভিষেকের পরিবর্তে বনবাসী হয়ে জঙ্গলে থেকেছেন, বনে থেকেছেন। আর এদিকে রাজা দশরথ তিনি পুত্র শোকে তিলে তিলে শুকিয়ে শুকিয়ে মারা গেছেন। এই মন্থরা এমনই কুচক্রী ছিলেন, এমনই কুটিল বুদ্ধি ছিল, এমনই তার কুবুদ্ধি দিয়ে মানুষের সংসারে অভাব অনটন অশান্তি তৈরি করতেন, যিনি এই ব্যাপারে একেবারে সিদ্ধহস্ত। কিন্তু কেন এই মন্থরা যেমন কুজি ছিলেন, দেখতেও ভালো ছিলেন না, বিচ্ছিরি ছিলেন, কিন্তু তখন তাকে কোনো মানুষ ভালোবাসতেন না। সবাই তাকে হিংসা করতেন, ঘৃণা করতেন, অপমান করতেন, তিরস্কার করতেন। এই সব কিছুর বোঝার অপমান সহ্য করতে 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 মন্থরা একটি বিষ কন্যায় তৈরি হয়ে যায় এবং মানুষ তার কাছ থেকে সেই বিষই উপহার পেয়েছেন। তাকে আপন করে নেওয়ার কেউ ছিল না সমাজে, তাকে ভালোবাসার কোনো লোক ছিল না। তাকে এতটাই মানুষ ঘৃণা করত, তার রূপকে ঘৃণা করত। রূপ দিয়ে যে কাজ তিনি করতে পারেননি, তিনি সেই কাজ বুদ্ধির জোরে খাটিয়েছেন। তিনি তার বুদ্ধি দিয়ে, দক্ষতা দিয়ে মানুষের ক্ষতিও করেছেন, কিন্তু তাকে বুকে আগলে নিয়েছিলেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছিলেন একমাত্র নারী, সেটা হচ্ছে রানী কৈকেয়ী। কৈকেয়ী তাকে এত ভালোবাসতেন যে তার প্রতি কোনো রাগ বিরাগ ছিল না। তাই মন্থরাও সেই কৈকেয়ীকে অমৃত সমান ভালোবাসতেন, প্রচণ্ড ভালোবাসতেন সেই কৈকেয়ীকে। তাই কৈকেয়ীর কোনো দুঃখ হলে তিনি নিজে কষ্ট ভোগ করতেন। কৈকেয়ীর কোনো কিছু অসুবিধা যাতে না হয় তার সমস্ত দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছিলেন এই মন্থরা। তাতে কৈকেয়ীর অবশ্য অমঙ্গলই হয়েছিল, মঙ্গল কিছু হয়নি। তখন ভরত এবং শত্রুঘ্ন মামার বাড়িতে ছিল, যে সময় রামচন্দ্র বনবাসে যায়, মানে বনবাসে পাঠিয়ে দেওয়া হয়। যখন তারা বাড়ি আসে জানতে পারে যে মন্থরাই কুচক্র করে, চক্রান্ত করে আমার মাতাকে দিয়ে সে ভগবান তুল্য দাদাকে বনবাসে পাঠিয়েছেন। তখন রাগে রাগান্বিত হয়ে ক্রোধ থামতে না পেরে শত্রুঘ্ন এই মন্থরার কোমরে জোরে লাথি মারে, আঘাত মারে।
এবং তাকে রাজ্য থেকে বের করে দেওয়া হয়। দুঃখ কষ্ট যন্ত্রণা চেপে মন্থরা রাজ্য ছাড়া হয়ে যান। তিনি পথে পথে ঘুরে বেড়ান, মানুষের ঘৃণা, অপমান, তিরস্কার সমস্ত কিছু তাকে আবার ভোগ করতে হয়। এইভাবে পথে পথে ঘুরতে ঘুরতে মন্থরা এককালে মারা যান। এখান থেকে আমরা কি শিখলাম? এটাই শিখলাম যে যেমন কর্ম তেমন ফল। মানুষ তার সমাজে তার জীবন্তকালে যে কর্ম করবে, যে কর্মের অবদান রাখবে, মানুষ সেই কর্মটাকেই মনে রাখে। যদি কেউ ভালো কর্ম করে তাহলে সে পূজা পায়, আর যদি সে খারাপ কর্ম করে তাহলে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। তো আমাদের সমাজেও কিছু মানুষ আছেন যারা ভালো, আবার কেউ মন্থরার মতো। এই সমাজে যে যেমন কর্ম করবে তার তেমন ফল হবে এবং হাতে নাতে ফল হবে। এইটাই তো শাস্ত্র শিখিয়ে গেছে। এই জন্যই তো আমাদের ধর্মগ্রন্থগুলো জানা দরকার। এই জন্য সর্বদা ভগবানের নাম নিয়ে কর্ম সঠিক করলে তার সেরকমই ফল পাওয়া যায়। নিম গাছ লাগালে কখনো কুসরের আখ হয় না, নিম গাছে কখনো আমড়া ধরে না, নিম গাছে কখনো সবেদা ধরে না, নিম গাছ থেকে তেতো ফল নিমই হয়। অতএব মানুষের যেমন কর্ম তেমন ফল। আমি যদি আমড়া লাগাই আর সেখান থেকে রসগোল্লা চাই, সেটা কখনো সম্ভব নয়। তাই যেমন কর্ম তেমন ফল। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আধ্যাত্মিক জগতের পাশে থাকবেন।